সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক ইয়ং বেঙ্গল বা নব্য বেঙ্গল আন্দোলন সম্পর্কে আলোচনা করে নেব। এখানে প্রশ্নটি আমাদের কাছে অন্যরূপেও আসতে পারে, নব্য বেঙ্গল আন্দোলনের ডিরোজিওর কি ভূমিকা ছিল, অর্থাৎ নব্য বেঙ্গল আন্দোলনের যিনি প্রধান নেতা বা প্রধান উদ্যোক্তা ডিরোজিও, তাকে কেন্দ্র করেও আমাদের কাছে প্রশ্নটি আসতে পারে। বাংলায় পাশ্চাত্য শিক্ষা প্রবর্তনের পর পাশ্চাত্য শিক্ষার প্রভাবে প্রাচ্য দেশে বা হিন্দু সমাজের মধ্যে কি কি কুসংস্কার রয়েছে বা কি কি সমাজের অনাচার রয়েছে সে সম্পর্কে ক্ষুব্ধ হয়ে ওঠে ডিরোজিও এক ধরনের আন্দোলন শুরু করেছিলেন। তিনি ছিলেন হিন্দু কলেজের তরুণ নেতা বা তরুণ অধ্যাপক। হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও ছিল তার সম্পূর্ণ নাম। এই নামটি মনে রাখা দরকার, এখান থেকে আমরা এমসিকিউ প্রশ্ন পেতে পারি যে ডিরোজিওর সম্পূর্ণ নাম কি ছিল, হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও, এবং তিনি কোন কলেজের অধ্যাপক ছিলেন, হিন্দু কলেজের অধ্যাপক ছিলেন। তার প্রভাবে তরুণ ছাত্রদল উগ্র মানসিকতা নিয়ে ধর্ম এবং সমাজের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিল। অর্থাৎ আমরা ভারতের স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে দেখব নরমপন্থী এবং চরমপন্থী দুটি দল রয়েছে, যেখানে এক দল সমঝোতা বা আলোচনার মধ্য দিয়ে স্বাধীনতা আনার পক্ষে সহযোগী রয়েছে এবং অন্য একটি দল বিপ্লব আন্দোলন বা গুলিবর্ষণ ইত্যাদির মধ্য দিয়ে তারা স্বাধীনতা আনার পক্ষে রয়েছে। তো সেই উগ্র মানসিকতা নিয়ে যারা ধর্ম এবং সমাজের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিলেন তাদের মধ্যে একজন নেতা ছিলেন ডিরোজিও। ইতিহাসে তারা নব্য বেঙ্গ বা ইয়ং বেঙ্গল নামে পরিচিত ছিল। ডিরোজিওর শিক্ষা এবং আদর্শ কি রয়েছে? কলকাতার এক ইঙ্গো পর্তুগিজ পরিবারের সন্তান ছিলেন হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। অর্থাৎ তিনি কিন্তু হিন্দু বা বাঙালি ছিলেন না, তিনি ছিলেন ইঙ্গো পর্তুগিজ পরিবারের সন্তান। তিনি ছিলেন হিন্দু কলেজের ছাত্রদের বন্ধু এবং পথপ্রদর্শক। একাধারে তিনি ছাত্রদের বন্ধু এবং পথপ্রদর্শক হিসেবে হিন্দু সমাজে প্রচলিত ধর্মবিশ্বাস, কুসংস্কার, পৌত্তলিকতা, জাতি প্রথা, অস্পৃশ্যতা প্রভৃতির বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিলেন। অর্থাৎ তার আন্দোলনের মূল কেন্দ্রগুলি কি ছিল? জাতি প্রথা, সমাজে যে বিভিন্ন জাতি, হিন্দু, মুসলিম, ছোট জাতি, উঁচু জাতি ইত্যাদি প্রচলিত রয়েছে, তার বিরুদ্ধে অস্পৃশ্যতা, অর্থাৎ নিম্ন জাতির যে ছোঁয়াছুঁচ হলে বা ব্রাহ্মণরা যেখানে নিজেদেরকে শ্রেষ্ঠ বলে মনে করত এবং তারা নিচু জাতির ছায়া মাড়াতে বা তাদের হাতে খাবার খেতে চাইতো না, এই অস্পৃশ্যতার বিরুদ্ধে তার আন্দোলন ছিল। কুসংস্কারের বিরুদ্ধে বর্তমান সমাজে মানে তৎকালীন সমাজে যে সমস্ত কুসংস্কার প্রচলিত ছিল তার বিরুদ্ধে তার আন্দোলন গড়ে উঠেছিল।
তিনি যুক্তিবাদের প্রসার ঘটানোর জন্য একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন। এই কথাটি আমাদের মনে রাখা প্রয়োজন যে একাডেমিক অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেছিলেন না ডিরোজিও বা Henry Louis Vivian Derozio academic association প্রতিষ্ঠা করেছিলেন। কেন প্রতিষ্ঠা করেছিলেন না সমাজের আন্দোলন গড়ে তোলার জন্য বা এই সমস্ত যে কুপ্রথা রয়েছে, জাতি প্রথা রয়েছে, এগুলির বিরুদ্ধে আন্দোলনকে প্রসার করার জন্য এটি প্রতিষ্ঠা করেছিলেন। অর্থাৎ এই ভিডিওটির মধ্য দিয়ে আমরা আলোচনা করে নিলাম ইয়ং বেঙ্গল বা নব্যবেঙ্গ আন্দোলন বলতে কি বোঝায়। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো জানিও। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আরও এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটিকে ফলো ও লাইক করুন। ধন্যবাদ।